এই 2.5 লাখ টাকার কাছাকাছি আর কি।
উপরে না নিচে? ভায়োলেট, পুরা ভায়োলেট, সেই সেই। দুই পিস আছে, দুইটাই 10, 80,000 টাকা 5 পিস।
এই সাইজের বাচ্চা কেউ দিবে না 85,000 টাকা, শুধু আপনার চ্যানেলের জন্য।
সেই সুন্দর, ওদের গ্রোথ কোয়ালিটি অনেক সুন্দর, মাথায় পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে অরেঞ্জ হেড কাইট, এই যে চলে গেছে
হ্যাঁ, অরেঞ্জ এটা 70 ml 80 ml।
70 ml, প্রতিবার 70 ml মানে।
হ্যাঁ, প্রতিবার 70-80 ml।
ওরে বাবা রে বাবা, ছোট মরিচের ঝাল বেশি।
2 লাখের অনেক নিচে আছে।
সেই সেই
এই যে double flower
double flower red eye 6000।
red eye 6,000 টাকা।
ভিতরে চলে গেছে, ভয় পাচ্ছে না, মার্শাল্লাহ।
না, ভয় পাচ্ছে না।
এর কি দুই পেয়ার এখানে?
দুই পেয়ার ভাই
দর্শক এখন বুঝতে পারবে, বিশাল বড় সাইজের লুটিনো কন্ট্রাক্ট, অনেক সুন্দর তো দেখতে।
কন্টেন্ট। হ্যাঁ, কোনো কিন্তু দুইটাই ভাই মেল,
দুইটাই মেয়ে আছে ভাই। রেড কলার লরি দেখান, লরি দেখান। এই যে দর্শক দেখে নেন, রেড কলার লরি আছে, নন ডিএনএ করা না,
ডিএনএ করা। ফিমেলটা ছিল, ফিমেলটা সেল হয়ে গেছে এখন শুধু।
সেল হয়ে গেছে। এটা কত যাচ্ছেন ভাইয়া? ভাই আপনি আমার চ্যানেল ট্যানেল দেখেন না, ইউটিউবের চ্যানেল
ভাইয়া না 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 না, আমি তো অলরেডি আপনার চ্যানেল দেখতাছি। দেখেন ভাই, এতে 8.7 মিলিয়ন ভিউ।
কই? ওই আলিরাজের এই ভিডিওটা
আলিরাজই তো মার্কেট। কে ফোন দিল দেখেন তো,
ভাই, পিয়াল ভাই ফোন দিছে,
এত রাতে ফোন দিল,
ফোন দিছে কারণ তো আছে অবশ্যই ভাই।
কি কারণ আছে?
দড়ি ফোনটা দড়ি কি কয়
ধরে দেখেন, ধরেন
ভাইয়া। আসসালামু আলাইকুম।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন পিয়াল ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন মিস্টার ভাই?
আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ। বলেন ভাই।
কোথায় আছেন, বাসায় নাকি?
না আছি, মিরপুরেই আছি ভাই, বাসায় আছি। হ্যাঁ আপনি কই?
ও, কি করতেছেন, ব্যস্ত নাকি? আমি তো ভাইয়া বাসায়।
না ব্যস্ত না, গল্প করতেছি, গল্প করতেছি হুরায়রা ভাইয়ের সাথে একটু গল্প করতেছি।
ঘুরানোর বাসায় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এদিকে আছে।
আচ্ছা, যদি ফ্রি থাকেন তাহলে আসেন, ঘুরে যান বাসায়।
বলে বাসায়
হ্যাঁ, বাসায় এসে ঘুরে যান।
কি কি কাজ ভাই বলেন তো?
কাজ তো ভাইয়া কিছু না, আসেন খাওয়া দাওয়া করে যান, ভাইয়ের সাথে দেখা করে যান, অনেকদিন দেখা হয় না।
শুধু খাওয়ার জন্য আপনি তো ডাকেন নাই, খাওয়ান তো সবসময়ই, খাওয়া বাদে কোনো কাজ আছে মনে হয়?
খাবার আছে, পাখি আছে, যেটা পছন্দ সেটা।
এই যে এইবার লাইনে আসছেন।
পাখি আছে,
পাখি আছে?
এখন ডিনার টাইম, এখন ডিনার টাইম, আইসা ডিনার করবেন, পাখিও দেখলেন, ভালো লাগলো।
হ্যাঁ জি ভাই, কি কি পাখি আছে বলা যাবে নাকি?
ভাইয়া কি কি পাখি আছে সেটা তো আপনি যেহেতু আসতেছেন বা আসবেন, সেক্ষেত্রে আপনি সরাসরি আইসা দেখেন, আমি
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আকর্ষণ তাহলে?
মনে করি।
তাহলে তো এটা আকর্ষণ হয়ে গেল, কি কি পাখি আছে।
ভাইয়া আকর্ষণ বলতে ওরকমই, তারপর আসেন আপনি, আসেন, আসলেই দেখতে পারবেন
ওকে ওকে ভাই, আপনি ডাকছেন ভাই, আমরা আসতেছি ভাই।
বিরাট কপাল মধ্যে দেখছেন
ভাই যাই
ইনশাআল্লাহ।
অনেক।
তাহলে আসেন। হ্যাঁ,
ভাই, আসতেছি ভাই, আমরা আসতেছি।
চলেন যাই, যা আছে কপাল, যাই যাই তাড়াতাড়ি যাই, খাওয়া তো আছে।
চলেন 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 চলেন।
কে আসলো?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা?
ভাই কেমন আছেন আপনি?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আপনি ডাকছেন আমি ভালো আছি, আপনি ডাকছেন আর আমি আসবো না ভাই।
ওর বাসায় আছিলেন?
ভরসায় ছিলাম
আরে ভাইয়া
ভাইয়া তোমার জন্য না না, এই জন্য
খালি এক এক আড্ডা দিলে হইবো, ভাই ব্রাদার তো ডাক দিতে হইব।
নাই, যাইছি, আপনি ডাকছেন একদম চলে
তুমি ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে চলে আসলে না।
আমি তো ডাকি, আপনারা তো আর আসেন না।
আসছি। না আপনি ডাকছেন তো কারণ আছে, কারণটা দেখ ভাই।
না না ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ও তো আকর্ষণ আছে যে ভরপুর আছে।
কি কারণ?
এই জন্যই তো ভাই মাশাআল্লাহ
অল্প কটা মাল আবার আকর্ষণ কই ভাই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এইটা যদি অল্প হয় দর্শকরা আর কি দেখবে ভাই, মাশাআল্লাহ।
আমি একটু বসে নি, তিনটা দুইটা পাঁচটা, মাশাআল্লাহ।
সেই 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 ওইদিকে দেখেন না,
ও মাই গড, ওখানে আবার যে লটিনো অ্যালেক্স আছে,
সেই ভাই
কালেকশন গুলো
ভাই?
সেই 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 আপনি ডাকছেন, আমি সৌভাগ্যবান যে আমরা একসাথে
মাশাআল্লাহ ভাই।
আরে কিসের?
দর্শকদেরকে এত কিছু দেখাইতে পারবো ভাই।
না আমি তো আপনারা খাওয়ার জন্য ডাকছি ভাই।
খাবো এবং দেখবো।
খাওয়া তো আগে খাবো নাকি ভিডিও করবো আগে ভাই?
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। আগে দর্শকদেরকে আমরা সবগুলো পাখি দেখাই আর একটু দামের আইডিয়া দেই ভাই।
আগে পাখিটা দেখেন,
আজকে রিকোয়েস্ট কিন্তু অবশ্যই ব্রয়লার মুরগির থেকে ওয়েট বেশি আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ব্রয়লার মুরগি না ভাইয়া? না ওয়েট ভাই মাশাআল্লাহ একদম, মানে পাখির কোয়ালিটির দিক দিয়ে কোনো কমতি নাই
ওই আমি আপনার কাছে পাখি সবসময় টেক কেয়ার ভালো হয়, এটা আমি জানি।
অনেক সুন্দর।
আর আমি একটা রিকোয়েস্ট করবো আজকে পিয়াল ভাই,
ধন্যবাদ।
ভাই।
রিকোয়েস্টটা হচ্ছে আজকে দর্শকদেরকে আপনি অবশ্যই অবশ্যই একটা প্রাইজের আইডিয়া দিয়ে, কারণ দামি পাখির দাম শুনতে চায়, একটা আইডিয়া দর্শকদেরকে দিয়ে দেন।
ভাই একটা আইডিয়া দিয়ে দিব, সমস্যা নেই, মানে সব পাখির একটা আইডিয়া দিয়ে দিব
তাহলে আমরা দেরি না করাই দর্শকদের, আমরা হচ্ছে সবগুলো পাখি দেখাই এবং পাখির দামগুলো জানানোর চেষ্টা করি।
অবশ্যই। ঠিক আছে ঠিক আছে ভাই, ওকে।
ভাই আপনি বসেন না, আমরা একটু ভিডিও করি।
বসো তুমি
ইনশাআল্লাহ।
পিয়াল ভাই দর্শকদেরকে আমরা একে একে দেখাবো এবং সবগুলোর আইডিয়া দিব।
ভাইয়া।
আমি মূলত আপনার হাতে যেটা আছে এটা দিয়ে শুরু করি, তারপরে বড় পাখিতে যাই। ও ও মাথায় থাকে, আবার আবার রাখেন হাতে,
ও ভাইয়া মাথায় থাকে, ও হাতে হাতে আসতে চায় না, ও হাতে কাঁধে ঠিক আছে, মাথায়, মানে বেশিরভাগ টাইমই মাথায় থাকে।
সেই সুন্দর সুপার টেপ, মাথায় যায়, মাথায় পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে অরেঞ্জ হেড কাইট, এই যে চলে গেছে Orange head kite parrot.
হ্যাঁ, orange red kite।
বয়স কত এটা?
বয়স মাত্র 2.5 মাস,
বয়স হচ্ছে 2.5 মাস, ডিএনএ করা মেল।
ডিএনএ করা মেল ভাইয়া।
ও কি নিজে নিজে খায় আর সেলফিটাও?
হ্যাঁ নিজে যে খায় আর সেলফিট। হ্যাঁ আমি হ্যান্ড ফিড দেই জাস্ট ওর হেলথ ঠিক রাখার জন্য।
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার কিন্তু কালার কিন্তু খুব সুন্দর আসছে তো, পুরোটাই অরেঞ্জ হয়ে যাবে, মাথাটা তো অরেঞ্জ হবে পুরোটাই, ওই ব্ল্যাকিশটা চলে যায়।
অনেক সুন্দর ভাইয়া। হ্যাঁ এইটা আস্তে আস্তে মানে কালো ছিল অনেকটা, পরে আস্তে আস্তে কালারটা আসতেছে।
সেই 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 খুবই সুন্দর ভাইয়া মাশাআল্লাহ। এটার দামটা বলা যাবে
এইটার দাম ভাইয়া 1,10,000 টাকা।
1,10,000 ফিক্স নাকি এর মধ্যেও দামাদামি করবে?
হ্যাঁ 1,10,000 টাকা, কিছুটা কনসিডার করা যাবে।
কিছুটা কনসিডার করা যাবে। ও ওর মতো থাকুক, আমরা বাকি পাখিগুলো দেখি। ওকে দেখা হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমরা এইখানে চলে যাই, বড় পাখি, এটার লোভ আর সামলাইতে পারতেছি না আমি নিজেই। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এছাড়াও ওইখানে আর একটু দর্শকদের দেখাই আমি।
এটা হ্যাঁ
সৈন্য সামন্ত, এখানেও 5 পিস। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি একে একে যাব, এটার জাত এবং মিউটেশনটা আমাদের বলেন।
ভাই এটা টাইটন ককাটু।
ট্রাইটন সাইজ অনেক বড়, এই তিনটার মধ্যে ও সবচেয়ে বড়।
হ্যাঁ, অনেক বড় হয় মাশাআল্লাহ দিলে, মানে বিগ সাইজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওর বয়স কত ভাইয়া?
ওর বয়স ভাইয়া হচ্ছে 70 দিন মাত্র, 2 মাস 10 দিন।
70 দিন। মাশাআল্লাহ। ও কত ml করে খায়?
70 ml, 80 ml।
70 ml প্রতিবার, 70 ml মানে কয়বার দিচ্ছেন?
হ্যাঁ, প্রতিবার 70-80 ml, তিন বেলা।
3 বেলা দিচ্ছেন। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আর এইটা কি ভাইয়া?
এইটা ভাই 60 দিন বয়স।
এটা 60 দিন।
হ্যাঁ, এটাও টাইটন,
এটার জাত মিউটেশন বলা যাবে ট্রাইটন। তাহলে ট্রাইটন আছে এখানে দুইটা, এই যে হলুদ মাথা যেগুলো, এগুলো হচ্ছে ট্রাইটন।
দুইটা দুইটা। হ্যাঁ, টাইটন।
আর এখানে সাদা মাথার একটা আছে, এটা হচ্ছে আমরেলা।
এটা আমব্রেলা ভাইয়া, আমব্রেলার বয়স হচ্ছে 45 দিন।
এও অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ,
খাওয়ার জন্য ভাইয়া অনেক অ্যাক্টিভ।
সবগুলো বাচ্চাই অ্যাক্টিভ। এখানে যতগুলো বাচ্চা আপনার কাছে আছে সবগুলোই ফুল অ্যাক্টিভ মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্লু এন্ড গোল্ড ম্যাকাও, 2 পিস মাশাআল্লাহ।
2 পিস ভাইয়া।
আমরা একটু দামের আইডিয়া নিব। ট্রাইটনের দাম কত চাচ্ছেন, মানে আগে পরে বললেন, আপনি এক্স্যাক্টলি না বললেন।
এটা হচ্ছে ভাইয়া এই 2.5 লাখ টাকার কাছাকাছি আর কি,
উপরে না নিচে?
নিচেই।
নিচে আছে, আর এলাকার নিচে আছে। আর এখানে হচ্ছে সালফার, এটা কি গ্রেটার নাকি এটা?
না না, এটা ভাই আমব্রেলা
ও সরি সরি, আমব্রেলা, আমব্রেলা। এটা আমব্রেলার সাইজ হয় কোনো না একই সাইজের হয়?
সাইজ ভাইয়া ওই যে টাইটনের থেকে একটু ছোট হয়।
ট্রাইটনের চাইতে এগুলোর চাইতে একটু ছোট হবে।
হ্যাঁ, একটু ছোট হয়, বাট ওর ঝুঁটিটা অনেক সাদা হবে, সুন্দর হবে, মানে ফুল টাইপ।
এগুলো তো অনেক বড়, ধবধবে সাদা হবে, একদম সাদা
হ্যাঁ, সাদা হবে কিন্তু ফুলের মতো।
ফুলের মতো।
হ্যাঁ, যেমন এটা সোজা হয় ঝুঁটিটা, হ্যাঁ এটা হবে ফুলের মতো।
সেই জন্য হ্যাঁ, দারুন দারুন। ওটা গোল হবে এরকম রাউন্ড সার্কেল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইখানে আছে এগুলো হচ্ছে ট্রাইটন। এই আপনি এটা আমার হাত সহ ক্যামেরা সহ খাচ্ছিল। দারুন দারুন। তাহলে এইটার দামের আইডিয়া দিবেন আমাদের?
এইটা ভাইয়া 2,30,000 টাকা।
2,30,000 মোটামুটি ফাইনাল।
হ্যাঁ, না মোটামুটি ফাইনালে কিছু কনসিডার করা যাবে।
কম বেশি কমবে, বাড়বে না, কোনোটারই দামই কিন্তু বাড়বে না, যা বলা হচ্ছে তা থেকে কিছু কনসিডার করা যাবে।
হ্যাঁ, বাড়বে না, কমবে, অবশ্যই কমবে। হ্যাঁ
এবার আসি আমরা হচ্ছে ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও, দুই পিসে আছে, দুইটাই অনেক অনেক সুন্দর, ফুল অ্যাক্টিভ।
হ্যাঁ ভাই বয়স কিন্তু বেশি না, অনেক কম, মাত্র 50 দিন, মাত্র 50 দিন।
বয়স কতদিন? 50, মাত্র 50 দিন।
হ্যাঁ, ওর ফেদার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক তাড়াতাড়ি বড় হচ্ছে।
এবং দুইটাই অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ। একটার ফেদার তো ফুললি বেরিয়ে গেছে মোটামুটি, আরেকটা বের হচ্ছে, এটা ছোট, এটা 45 দিন।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স একটু কম, এটা 45 দিন।
এগুলোর দামটা একটু বলা যাবে?
এগুলো ভাইয়া 2 লাখের নিচে আর কি, 2 লাখের অনেক নিচে।
2 লাখের নিচে আছে, অনেক নিচে মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক নিচে,
ওরে বাবা রে বাবা, ছোট মরিচের ঝাল বেশি, সেই সেই চমৎকার।
2 লাখের অনেক নিচে আছে।
এখন এই বেবিগুলো বাদেও আরো কিছু পাখি আছে, সেগুলো আমরা একটু দেখাই। আমরা চেষ্টা করতেছি যতটুকু এক শটে নেওয়া যায়, দর্শকরা মানে পছন্দ করে। আপনি একটু সরে দাঁড়ান, ছায়াটা পড়তেছে ভাই। এই যে এখানে আছে হচ্ছে 5 পিস আফ্রিকান গ্রে প্যারট।
5 পিস। জি ভাইয়া।
এগুলো কি ডিএনএ করাইছেন কোনোটার?
না না ভাই, ডিএনএ করেনি একটারও।
কোনোটারও ডিএনএ করার নাই।
এইগুলা ভাই ওই যে কালার দেখে মেল ফিমেল জাজ করা যায়।
বয়স কত?
এগুলোর বয়স 2 মাস, বাট সেলফিট।
2 মাস। সেলফি ওরা এই যে একা একা খাচ্ছে, এই যে
পাঁচটাই সেলফি। হ্যাঁ হ্যাঁ, পাঁচটাই সেলফি, একা একা খায়।
পাঁচটায় সেলফি। কিরকম দাম চাচ্ছেন ভাই?
এগুলো ভাইয়া অফার প্রাইস বলে দিই একবারে মার্কেটে সবচাইতে কম প্রাইস।
দাঁড়া দাঁড়া, এই একদম অফার প্রাইস বলে দেন, সবচেয়ে কম প্রাইস কিরকম?
হ্যাঁ, 85,000 টাকা পিস, মাত্র 85,000 টাকা পিস।
85,000, মাত্র 85,000 টাকা 5 পিস।
এই সাইজের বাচ্চা কেউ দিবে না 85,000 টাকা পিস, শুধু আপনার চ্যানেলের জন্য।
সেই সুন্দর, ওদের গ্রোথ কোয়ালিটি অনেক সুন্দর, দারুণ দারুণ, দামাদামি নাই কোনো, 85,000 ফাইনাল প্রাইস।
এইটাই কিন্তু ফিক্স ভাইয়া, এর মানে দামাদামি নাই,
আচ্ছা, এদের ছাড়া তোমরা একটু ঢুকো, এদিকে যাও, তোমরা এদিকে যাও, হ্যাঁ এখানে থাকো।
ফাইনাল প্রাইস।
আচ্ছা, এখানে পাশের খাঁচাতেই আছে হচ্ছে লুটিনো জাপানিজ।
লুটিনো জাপানি
এগুলো কি রেড আই ভাই?
রেড আই,
রেড আই তো দাম একটু বেশি হবে না?
হ্যাঁ একটু বেশি।
কিরকম দাম পড়বে ভাইয়া?
এগুলো ভাইয়া 6,000 টাকা জোড়া
6,000 টাকা জোড়া পড়বে। এই যে পাশেও আছে, অনেকগুলো আছে
আছে ভাই, আরো আছে।
মাশাআল্লাহ। এটি বেশি সুন্দর, এই যে এখানে এইগুলো যেগুলো খাচ্ছে না, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে double flower
Double flower red eye 6,000।
red eye 6,000 টাকা।
আবার এখানেও দাম কিছু কমাইতে পারবে।
না ভাই দামাদামি ওরকম কিছু হবে না, 6,000 টাকায় ফিক্স।
এইখানে ভাই আমার ভিডিওতে প্রথমবার, আমি জানি না, লুটিনো অ্যালেক্স।
এটা লুটিনো অ্যালেক্স ফিমেল,
ভাই তুমি একটু দূরে যাও না, তোমার একটু দেখাই দর্শকদেরকে।
ও কথা বলে ভাইয়া, বাট টেম ছিল, টেমটা ভেঙে গেছে।
কথা বলে সেই সুন্দর ভাই, সব স্বপ্ন ছিল আজকে পূরণ হলো।
এটা ফিমেল, ডিএনএ করা ফিমেল
হ্যাঁ, আমার ভিডিওতে আমি একটু ভিতরে যাই, এই দর্শক এখন বুঝতে পারবে বিশাল বড় সাইজের লুটিনো অ্যালেক্স।
ভাইয়া। ওর বয়স মাত্র 10 মাস, ওর সাইজ এখনো হয় নাই।
আর এটা মেল ফিমেল বোঝা আচ্ছা বললেন তো ফিমেল না, দাম বলবেন?
এটা ফিমেল ভাই, এটার দাম না বলি,
আচ্ছা, এটার দাম আলোচনা সবাই। ওর সাথে এই কোকাটেল দিয়ে রাখছেন কি জন্য?
হ্যাঁ আলোচনা শুনে ভাই।
কেন
ককাটেলটা টেম তো, তো ওর সাথে ওর বন্ডিং ভালো, হ্যাঁ ফ্রেন্ড হয়ে গেছে।
ফ্রেন্ড ফ্রেন্ড হয়ে গেছে মাশাআল্লাহ। এটার দাম জানতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পিয়াল ভাই দামটা বলে দিবে। কারণ কিছু রেয়ার পাখি থাকে, আসলে এগুলোর দাম বলাটা একটু টাফ হয়ে যায়। এইখানে হচ্ছে ক্রিমসনের একটা জোড়া আছে, ডিএনএ করা মেল ফিমেল।
এটা ক্রিমসন বেলি, হ্যাঁ ডিএনএ করা মেল ফিমেল আছে।
এটা কত পড়বে ভাইয়া?
এটা ভাইয়া পড়বে হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা। এরা কি ব্রিড করছে?
এটা ব্রিডিং পেয়ার ভাইয়া, হ্যাঁ ব্রিডিং পেয়ার, ব্রিড করছে
ব্রিড করছে এর আগে? ব্রিডিং পেয়ার। এখানে দুই মিউটেশনের কোনো আছে, একটা হচ্ছে পাইনাপেল আর ডাইলট না, আমার তো পাইনাপেল লাগে, আমি বুঝতে পারি না।
না। এটা হচ্ছে ভাই ডাইলুট, হ্যাঁ এটা ডাইলুট না, এটা ডাইলুট।
ডাইলট এটা কত পড়বে?
এইটা ভাইয়া ফিমেল 5,000 টাকা, না নন টেম।
টেম, হ্যাঁ নন টেম। আর এই দুইটা কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে রোজি ফন্টেড, ফন্টেড হ্যাঁ কোনো, কিন্তু দুইটাই ভাইয়া মেল, দুইটাই মেল, ডিএনএ করা দুইটাই মেল।
রোজি ফন্টেড, অনেক সুন্দর তো দেখতে, দুইটাই মেল, ডিএনএ করাইছেন। কত যাচ্ছেন?
দুইটা ভাইয়া 30,000 টাকা, 30,000
30,000, 30,000 টাকা। পরের খাঁচায় এই পাশে দেখতে পাচ্ছি চমৎকার কালারের সানকনুর। ভাই কালার তো অসাধারণ, অসাধারণ।
ভাই। কালার মার্শাল অনেক সুন্দর।
এগুলো তো একটা টেম না আমি জানি, কিন্তু আমি খাঁচার ভিতরে চলে গেছি, ভয় পাচ্ছে না মার্শাল্লাহ।
না সবই নন টেম, না ভয় পাচ্ছে না।
এর কি দুই পেয়ার এখানে?
দুই পেয়ার ভাই ডিএনএ করা
দুই পেয়ার ডিএনএ করা, এই যে কালার দেখাচ্ছে কিন্তু ঝুলে ঝুলে বাদরের মতো। ডিএনএ করা দুই পেয়ার আছে। কত করে চাচ্ছেন ভাইয়া?
30 করে ভাইয়া, 30 করে ভাইয়া।
30 করে। সানের দাম তো কম যাচ্ছে
মার্কেট একটু কম বিক্রি হয়, বাট কোয়ালিটি bird নাই, খুব কম আছে।
জি, কোয়ালিটি বার্ড যদি নিলেন একটু দাম বেশি দিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি দিয়ে যদি নিতে চান সেক্ষেত্রে একটু দাম বেশি দিয়ে নিতে হবে।
এই কি করে দেখেন, এটা কি করে ভাই, বাদরের মতো।
তারপরও আপনার চ্যানেলের জন্য কিছুটা কনসিডার করে দিব আমি।
জি, কিছু অনার তো অবশ্যই থাকবে।
হ্যাঁ অবশ্যই।
ডিএনএ করা কনফার্ম পেয়ার, মাশাআল্লাহ, দুই পেয়ার আছে।
হ্যাঁ কনফার্ম পেয়ার, দুই পেয়ার আছে এখানে।
আমরা এই খাঁচাও দেখালাম, নিচে দেখাইছি। এখন এখানে দেখতে পাচ্ছি রেড কলার লরি না ভাই?
রেড কালার লরি, এটা পেয়ার,
আমি দেখাই, পেয়ার আছে রেড কলার লরি, খুবই সুন্দর তো মাশাআল্লাহ।
এটা 15 মাস বয়স ভাইয়া।
15 মাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
লরি কিন্তু অনেকেই খুঁজতেছে ভাই, রেড কলার লরি দেখান, লরি দেখান। এই যে দর্শক দেখে নেন, রেড কলার লরি আছে, নন টেম।
নন টেম, এটা 40,000 টাকা ভাইয়া।
দাম কত যাচ্ছেন ভাইয়া? দামাদামি করতে পারবে?
হ্যাঁ কিছুটা কনসিডার করা যাবে, নিচেই হবে।
যা দাম বলা হচ্ছে এর নিচেই হবে, এর উপরে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিচের কাছে কি আছে এখানে?
এবার দুইটা ব্লু রিং নেকের মেল।
ব্লু, এই যে এখানে এক পিস দেখতে পাচ্ছি। আপনি এই পাশে আসেন, ছায়াটা, হ্যাঁ আলোটা এই তো। আর এইখানে একটা আছে, আমি ভিতরে যেয়ে দেখি।
হ্যাঁ
এই যে দর্শক দেখতে পাচ্ছেন দুই পিস আছে এখানে, দুইটাই মেল।
দুইটাই মেল।
একটা তো টেম আছে, এটা টেম।
এই যে এই পাশেরটা টেম, হ্যাঁ এটা টেম
এটা শর্ট ভিডিও দর্শক দেখতে পারবেন আমার ইউটিউব ফেসবুকে, আপনারা চাইলে। আমরা এখন আর বের করছি না, অনেক পাখি বাইরে। ওটা ফুললি টেম, এটা নন টেম। কত করে যাচ্ছেন এগুলো মেলগুলা?
ভাইয়া। এই যে অ্যাডাল্ট মেল যেটা, ওইটা 35,000 টাকা।
এই যেটা, হ্যাঁ এটা 35।
হ্যাঁ 35,000।
আর এই টেমটা কত পড়বে?
টেমটাও ভাই 35,000।
দুইটাই 35।
হ্যাঁ দুইটাই 35।
যে যেটাই নেবেন, এখানে দুই পিস মেল আছে, দুইটাই 35 করে। আর নিচের খাঁচায় রাখছেন হচ্ছে গালা কোকাটো, গালা কোকাটো মোল্টিং এ আছে, দেখাই যাবে।
গালা, গালাটা ভাই মল্টিং চলতেছে, টেম ছিল বাট এখন আর কি নন টেম।
ও ডান্স করতেছে, ডান্স করতেছে ভাই। টেম ছিল না, এখন নন টেম।
এটা মেল, হ্যাঁ টেম ছিল। হ্যাঁ
এটা কত পড়বে ভাইয়া?
এইটা পড়বে হচ্ছে ভাই 1,40,000।
1,40,000।
জি
ডিএনএ করা ফিমেল, মেল মেল মেল।
না ডিএনএ করা মেল
আর এখানে কি রাখছেন ভাই?
বা এটা অ্যামাজনের মেল।
অ্যামাজনের মেল। আমি একটু জুম করে দেখ, একদম অন্ধকারে আছে, ও ভিতরের দিকে, সমস্যা নাই ভাই, থাক থাক, দর্শক বুঝতে পারবে।
এটা ফিমেল ছিল, ফিমেলটা সেল হয়ে গেছে।
এই তো কাছে চলে আসছে। ডিএনএ করা না,
ডিএনএ করা ফিমেলটা ছিল, ফিমেলটা সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে। এটা কত যাচ্ছেন ভাইয়া?
এখন শুধু এইটা ভাই 1,40,000।
1,40,000। ডিএনএ করা, ডিএনএ করা আছে, রেড লডেড।
হ্যাঁ এটা রেড লডেড অ্যামাজন। হ্যাঁ রেড লডেড অ্যামাজনের মেল।
এই যে মাথার উপরে লাল আছে ওর,
কারো যদি মেল প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন।
অনেক সুন্দর মার্শাআল্লাহ। এখন দেখবো হচ্ছে ব্রাউন লরি, মার্শাআল্লাহ মার্শাআল্লাহ।
ব্রাউন লরি, এটা 1 বছরের ডিএনএ করা পেয়ার।
এক বছরের ডিএনএ করা। টেম আছে?
হ্যাঁ টেম ভাইয়া, হ্যাঁ দুইটাই টেম।
টেম না? সেই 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 ওদের কালার দর্শক বুঝতে পারবে না, এদিক দিয়ে
আমি এই যে নিচে নামাই দিই তাহলে দর্শক বুঝতে পারবে।
বের করে আনেন যদি টেম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ দুইটাই হাতে চলে আসে, সেই সেই সুন্দর, বাদরের মতো ঝুলে আছে। এই তো এই তো আবার উঠে যাবে।
এই দুইটাই টেম
দুইটাই টেম। এই যে এইবার সুন্দর লাগতেছে, একদম মেরে আসছে।
ভাইয়া। এই যে আমি এই যে কালার আরেকটু দেখাই দিই, হ্যাঁ বের করেই দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন
আসো তো,
ওই ধরে আছে নিচে, ওই আমার মাথার উপরে আসছে। এইবার কালার দেখা যাচ্ছে ভাই, সেই সেই সুন্দর।
এটা আসো। ওরা ভাইয়া শুধু মানে ঘাড়ে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছে তো।
আপনি এই পাশে আসেন। হ্যাঁ সব ঘাড়ে চলে যায়।
এই যে কালার,
ও ভাই ভায়োলেট, পুরা ভায়োলেট, সেই সেই।
ভায়োলেট কালার। হ্যাঁ
দুই পিস আছে, দুইটাই টেম।
হ্যাঁ, দুইটাই টেম, ডিএনএ করা পেয়ার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিএনএ করা। কত হলে ছাড়বেন ভাইয়া?
এইটা ভাইয়া 2 লাখ টাকার নিচে।
2 লাখের নিচে, যেহেতু দুইটাই টেম, দামটা ওইভাবেই আসলে চাচ্ছে ভাইয়া।
হ্যাঁ, 2 লাখের নিচে, দুইটাই টেম,
ওই যে ঝুলে আছে, দুইটাই টেম আছে, জোড়া আছে, মেল ফিমেল করা আছে, 2 লাখের নিচে আছে।
দুইটাই টেম ভাইয়া। হ্যাঁ, একটু দুষ্ট তো ভাইয়া।
ব্রাউন লরি, বয়স হচ্ছে 1 বছর, খুবই দুষ্ট। কালার এখন দর্শক বুঝতে পারছে। আর এখানে কিছু লটিনো কোকাটেল আছে, শুধু বড় পাখি দেখালেই হবে না, এখানে তো পাখি এগুলো কম টাকায় যারা খুঁজতেছে
ভাই আমার মানে মানে খুবই শখের একটা পাখি।
লটিনো কোকাটেল, মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই শখের একটা পাখি। মানে আমার ঘরে এত পাখি আছে, মানে আমার সব থেকে ভালো লাগে এগুলো।
হ্যাঁ হ্যাঁ কোকাটেল থাকবে।
হ্যাঁ, কোকাটেল আমার ভালো লাগে।
একটা আছে পাল, একটা, হ্যাঁ একটা পাল, এই যে যেটা ক্যামেরায় আছে।
হ্যাঁ, একটা হেভি পাল আছে, হেভি পালটা ফিমেল, আর দুইটা লুটিনো আছে মেল, আর আরেকটা লুটিনো আছে ফিমেল।
জি জি, এগুলো কত করে বেচতেছেন ভাইয়া?
এগুলো ভাই ৫,৫০০ টাকা জোড়া,
৫,৫০০ করে। এখানে দুই জোড়া আছে, দুই জোড়া আছে।
দুই জোড়া আছে।
মোটামুটি এই ছিল ওনার কালেকশন, যা দেখাইছেন যথেষ্ট দেখাইছেন।
এই আছে।
আশা করি দর্শকরা অনেক অনেক পছন্দ করবে, কারণ একসাথে এত পাখি, এইখানেই তো খেলা, খেলা তো মূল এখানেই। এখানে আছে দুইটা হচ্ছে ট্রাইটন আমরা দেখলাম, একটা দেখলাম হচ্ছে আমব্রেলা, এটা হচ্ছে আমব্রেলা, আর এখানে দেখলাম হচ্ছে ব্লু এন্ড গোল্ড ম্যাকাও। আমার মাথার উপরেটা দেখা যায় না আবার, ও যে মাথায় থাকতে পছন্দ করে। এই আসো। এখানে হচ্ছে orange head caique parrot, full tame, মাশাআল্লাহ। হ্যাঁ তুমি কেমন আছো? ও সবচাইতে বেশি মানে ফ্রেন্ডলি যতগুলো বাকি।
হ্যাঁ,
হ্যাঁ কথা বলো তুমি। এটার দাম যেন কত বলছেন? 1,10,000।
1,10,000।
1,10,000। Super super. তো এখন আপনি ক্যামেরায় আসেন, আপনি ক্যামেরায় এসে আপনার নাম্বার লোকেশন একটু দর্শকদেরকে শেয়ার করে দেন। দেন ওরে নেন,
এটা থাকুক না, আপনার কাছে থাকুক।
আপনার নাম্বার লোকেশন কিভাবে পাখি নিবে একটু বিস্তারিত বলে দেন।
আমার লোকেশন ভাই মিরপুর 1।
জি
আর হচ্ছে কেউ যদি পাখি নিতে চায়, আমার ফার্স্ট অফ অল কথা থাকবে যে আসেন, দেখা সুন্দর মতো পাখি বুঝে নেন, ঠিক আছে, সুস্থ আছে কিনা।
জি জি, সুস্থ আছে কিনা, অ্যাক্টিভ আছে কিনা, কিভাবে টেক কেয়ার করতে হবে, রাইট।
পাখি তো অনেকেই সেল করে ভাই। হ্যাঁ, আমার কথা হচ্ছে আমার কাছে আসবেন, আইসা দেখা বুঝা দেন পাখি নেবেন।
জি আপনার যোগাযোগের নাম্বার, লোকেশন।
যোগাযোগের নাম্বার হচ্ছে 01973453742, লোকেশন মিরপুর 1।
জি, এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ করা আছে?
হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ হোয়াটসঅ্যাপ করা আছে।
তো দর্শক যারা হচ্ছে পিয়াল ভাইয়ের আজকের এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমরা আসলে অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিও তৈরি করি। আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে উৎসাহিত করলে আমাদেরই ভালো লাগবে। আর আমরা যারা হচ্ছে মানে প্রবাসী আছি, অনেকে আমার ভিডিও দেখেন, বাট আমি আসলে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অনেকে হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করেন না, এটা একটু মাথায় রাখবেন যে আপনাদের জন্য কষ্ট করে এই ভিডিও বানাই। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখলেন সবাইকে বলেন।
আর ভাই আরেকটা বিষয়, কারো যদি কোনো প্রকারের bird লাগে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবে, যে কোনো bird ইনশাল্লাহ আমি কালেক্ট করা দিতে পারবো, দেওয়া সম্ভব আর কি, ঠিক আছে।
জি জি, দেওয়া সম্ভব। সেই তা তো আমরা কালেকশন দেখে বুঝতে পারছি যে কোনো বাড়ি আপনি দিতে পারবেন।
হ্যাঁ
তো ওই কথাই আর কি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটি কেমন লাগলো এটা আবারও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আরেকটা রিকোয়েস্ট করব, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন একটু তাদের লোকেশনটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারি যে আমাদের ভিউয়ার্সরা কোথা থেকে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, অনেক অনেক ধন্যবাদ। এবার চলেন খাওয়া দাওয়া করি ভাই, খিদে লাগছে।
চলেন চলেন, কি খাবেন চলেন, আচ্ছা চলেন।
চলো চলো, যা রান্না করছে তাই খাবো। দর্শক আল্লাহ হাফেজ।